কাঁচা আদা আমাদের শরীরের জন্য কত যে উপকার সেটা আমরা কম বেশি সবাই জানি। তাছাড়াও সর্দি কাশি, শরীরের ব্যথা বা হজমের জন্য ভীষণ উপকার করে এই আদা। কাঁচা আদার মধ্যে দুধ ঢেলে দিলে কত সুন্দর একটি healthy recipe বানানো যায়, ভিডিওটি না দেখলে বিশ্বাস হবে না।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আদার মধ্যে কাঁচা দুধ দিয়ে এমন একটি অবাক করা রেসিপি বানিয়ে দেখাবো। এই বিশেষ করে শীতকালের জন্য ভীষণ ভীষণ শরীরের পক্ষে উপকার, সেটা ছোট বড় বয়স্ক সবাই খুবই উপকার হবে। তো একদম ইউনিক রেসিপি বলা যেতেই পারে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে।
স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপিটা বানাবো, তো সেই জন্য এখানে 200 গ্রাম আদা নিয়েছি। আদাটা ভালো করে হালকা গরম জলের মধ্যে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা সবাই জানেন যে আদার মধ্যে বালি থাকে, ধুলো থাকে, অনেক ময়লা মাটি থাকে, তো এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর গ্রাম আছে 200 গ্রাম। ঠিক এইভাবে একদম ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নেব, তাতে কি হবে পরের কাজটা করতে আমাদের খুবই সুবিধা হবে। জাস্ট এইভাবে ছোট ছোট করে পিচ রেডি করে নেব। এই দেখুন দিদি, কত সুন্দর পিচ দেখো।
বলো। খুব সুন্দর কাটা যাচ্ছে।
এইভাবে এখানে যে 200 গ্রাম আদা নিয়েছি, ঠিক আমি ছোট ছোট পিচ একদম পুরো রেডি করে নেব। ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এবার এই আদার টুকরোগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি ঠিক হাফ বাটি দুধ নিয়েছি। আপনারা গুঁড়ো দুধ গরম জলে গুলে ব্যবহার করতে পারেন বা খাঁটি দুধও নিতে পারেন। এইভাবে আদার মধ্যে এই দুধটা দিয়ে দিলাম।
খাবে, আমরা খাবো না।
সবাই খাবে, মুখের স্বাদটা একটু অন্যরকম হবে, কারণ এই জিনিসটা আমরা একঘেয়েমি সবসময় খেয়ে খেয়ে আসছি। একটু দুধ দিয়ে যদি অন্যরকম করা যায় তাতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। লো টু মিডিয়াম আঁচে জাল করে 3 থেকে 4 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। তাতে কি হবে, দুধটা একদম পুরো আদার সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। 3 থেকে 3 মিনিট জাল করার পর দুধটা একদম পুরো মেরে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এইভাবে এটা রেখে দেব, তুলে নেব। এখানে আমি একটা মশলা রেডি করব। নিয়েছি লবঙ্গ, গোলমরিচ আর মিষ্টি কাঠ। একদম হালকা করে ভেজে নেব। এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম আঁচে ভাজবেন যেন এই উপকরণগুলো পুড়ে না যায়। এবারে সরাসরি শিলনোড়ার মধ্যে ট্রান্সফার করে দেব। এই মশলাটা একটু গরম গরম অবস্থায় রেডি করে নেব। পাউডার মতো হয়, ওই তো তোমার পাউডার হয়ে এসছে।
ঠিক এরকমই পাউডার বানিয়ে নেওয়া হয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব।
ধরো ধরো,
দাও, দিয়ে দাও। এখানে যে আদাটা রেডি করে নিয়েছিলাম শিলনোড়ার মধ্যে দিয়ে দেবো। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন।
ফেলুনি গো, পড়ে যাচ্ছে।
দিদি এটা মনে হয় দুবারে করলে ভালো হতো না গো?
না না,
ঠিক। আমি নিয়েছি তালমিচড়ি ঠিক এক বাটি। দেখুন 200 গ্রাম আদার জন্য এখানে এক বাটি তালমিচড়ি নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা রেডি করছি। এখানে একটু বলে জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে কিন্তু এই রেসিপিটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন না। দিদি তাহলে এই বাটির মধ্যে তুলে দাও।
বলো, দাও বাটি দাও।
এই দেখুন এই তালমিচড়িগুলো একদম পুরো লিকুইড হয়ে গেছে। আর এখানে আমি একটা কথা বলে রাখি, আমি এখানে তালমিচড়ি ব্যবহার করেছি। আপনারা এই রেসিপিটা তৈরি করার জন্য চিনি ব্যবহার করতে পারেন, বাতাসা ব্যবহার করতে পারেন এবং আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই যে আদা এখানে রেডি করা হয়েছে, এই তালমিচড়ির মধ্যে দিয়ে দেব।
এই তালমিচড়িটা হাতে বানাইছো না গো?
হ্যাঁ হ্যাঁ। আর যেসব বন্ধুরা তালমিচড়ি কিভাবে বানাবেন আমার চ্যানেলে একটু ভিজিট করে নেবেন, অবশ্যই দেখা পাবেন। ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এই রেসিপিটা রেডি করতে হবে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়াম আছে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে এই যে রসটা আছে, একটু রসটা মেরে নেব। একদম পুরো রেডি হয়ে আসবে। এখানে যে আমি ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম এইভাবে দিয়ে দেব। সেই সঙ্গে নিয়েছি বিট লবণ, তো এখানে আমি বিট লবণও দিয়ে দেব। এটা আমি হাফ চামচ বিট লবণ ব্যবহার করলাম। ভালো করে এবারে নেড়ে নেওয়া হবে। আরও একটা উপকরণ এখানে আমি অ্যাড করব, সেটা হলো মধু। মধু ঠিক আমি এখানে হাফ চামচ ব্যবহার করব।
কত সুন্দর সেন গো, আদা সেন।
হ্যাঁ, মধুটাও দিয়ে দিলাম।
খুব সুন্দর সেন বার হচ্ছে।
দিদি যা সেন্ট বার হচ্ছে দূরে থেকে আর কি সবাই আর কি খুব সুন্দর বুঝতে পারবে যে আমাদের রান্নাঘরে আজকের কিছু একটা হচ্ছে।
বলো, হচ্ছে হচ্ছে।
এইভাবে অনবরত নাড়তে হবে। যদি আপনারা নাড়া বন্ধ করেন তাহলে কিন্তু কড়ার নিচে লেগে যেতে পারে। 1 থেকে 2 মিনিট এইভাবে একটু অনবরত নেড়ে নেবেন। এইভাবে কিন্তু অনবরত নেড়ে নেড়ে একদম পুরো শেপটা যখনই এরকমই ঘনত্বে আসবে তখনই ভাববেন একদম পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হবে।
তবে প্রচণ্ড গরম ছিল, হাতে সময় নেই বলে একটু বড় পাত্রের মধ্যে একটু খেলিয়ে নিয়েছি, যাতে হালকা আর কি ঠান্ডা ভাবটা হয়। এটা সম্পূর্ণ কিন্তু ঠান্ডা করতে যাবে না, একটু গরম গরম অবস্থায় থাকবে। এবারে যে জিনিসটা আমি রেডি করব, এই দেখুন ঠিক আমি এরকমই হাতের মধ্যে নিয়ে নিলাম, এখনও পর্যন্ত কিন্তু গরমই আছে। এবারে জাস্ট এইভাবে গোল করে নেব। এই দেখুন এইভাবে গোল করে নিয়েছি। এবারে এটাকে এখানে আমি চিনি একদম পুরো গুঁড়ো করে পাউডার করে নিয়েছি, এই পাউডারের মধ্যে এইভাবে দিয়ে দেব। আরও একটা দেখাচ্ছি, দেখুন আমি এটাকে আর গোল করব না, একটু লম্বা শেপ দিয়ে দেব। এই দেখুন এটাও কিন্তু একটা শেপে বানিয়ে নিয়েছি, সেম একইভাবে চিনির পাউডারের মধ্যে দিয়ে দেব। দিদিও কিন্তু একটা ডিজাইন বানিয়ে নিয়েছে, এখানে চাপটা করেছে। যে যেমন আর কি ডিজাইনের পছন্দ করেন ঠিক সেই ডিজাইনের এই লজেন্সের শেপগুলো বানিয়ে নেবেন। এই দেখুন আরও একটা এখানে রেডি হয়ে গেল। একদমই মাত্র হাতে যদি 10টা মিনিট সময় থাকে, এই শীতের সময় কিন্তু আদা দিয়ে এই আদা লজেন্সটা বানিয়ে নিতে পারবেন। একদমই সহজ, কোনো এখানে শেপের দরকার নেই, জাস্ট গোল করে ছেড়ে দেবেন। একদম পুরো দোকানের মতো আদা লজেন্স বানিয়ে নিতে পারবেন। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেল।
বলো।
তুমি বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
বিশেষ করে এই শীতের সময় বন্ধুরা আমাদের একটাই কিন্তু সমস্যা, সেটা ছোট বড় বয়স্ক সবার সর্দি কাশি, গলা খুসখুসুনি এবং গলার মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা, ঢেক মারতে পারছেন না। যদি আপনারা বাড়িতে এই আদা লজেন্স বানিয়ে রাখেন দিনে দুবার, এক সকালে আর এক সন্ধ্যায় যদি আপনারা খেতে পারেন, তাহলে সর্দি কাশি এবং গলার ভিতরে যে ব্যথা বেদনা খুব সুন্দরভাবে মরে যাবে। আর এখানে একটা কথা বলি, এই যে আমরা নিজের হাতে লজেন্স বানিয়ে রাখলাম, এটা কিন্তু আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আমাদের শেষ হয়ে গেল। এবারে ভালো করে এইভাবে এই চিনির পাউডারের মধ্যে কোট করে নেব।
যেহেতু সংরক্ষণ করে রাখবো বলে কিন্তু এখানে আমি চিনির পাউডারটা মাখিয়েছি। যদি আপনারা এক সপ্তাহের মধ্যে খেয়ে নিতে চান তাহলে কিন্তু চিনির পাউডারটা আর মাখাতে লাগবে না। চিনির পাউডারটা মাখালে অনেক দিন আর কি সংরক্ষণটা ভালো থাকে। তিনটে ডিজাইনের লজেন্স বানিয়েছি, একটা হচ্ছে বল লজেন্স, আর একটা হচ্ছে লম্বা লজেন্স, আর একটা দিদি বানিয়েছে একটু চ্যাপটা লজেন্স। তো লজেন্স তো অনেক রকমের আর কি দোকানে কিনতে পাওয়া যায়, তবে আমি মনে করি বাড়িতে নিজে হাতে যে কোনো জিনিস বানানো তার কিন্তু টেস্ট ভালোবাসা দেওয়া একদম পুরো অন্যরকম। দিদি, তোমার এই যে শীত যে শুরু হওয়ার সাথে সাথে এই যে আদার লজেন্সটা বানানোর পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো। খুব ভালো লেগেছে। হ্যাঁ,
যদি এই রকম বাড়িতে বানিয়ে বিশেষ করে সংরক্ষণ করে রাখা যায় এই যে শীত কটা দিন যেটা 3-4 মাস, তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি এবং গলা ব্যথা একদমই থাকবে না। নাও তুমি টেস্ট করে নাও, তা নাও, তোমার যেটা পছন্দ তুমি সেইটাই নাও।
আবার আমি এইটা নিই। হ্যাঁ, খুব সুন্দর।
আপনারা সংরক্ষণ করে রাখবেন একটা কাঁচের ইয়ার ডাই কন্টেনারের মধ্যে, তবেই কিন্তু ভালো থাকবে। লজেন্সগুলো কত সুন্দর শক্ত হয়েছে, এই দেখুন। আপনারা শব্দ শুনেই তো বুঝতেই পারছেন, শব্দটা শুনেই। দিদি, এই যে আদা লজেন্সের টেস্টটা কেমন এসছে বলো?
বলো। খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর।
যদি এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় খাবে কি?
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট।
শুধু আদা দিলে কিন্তু একদমই বাচ্চারা একদমই গালের মধ্যে নেবে না, শুধু যদি আপনারা আদা দেন।
দুধেরও ফ্লেভার আছে।
আমি ওই জন্য বাচ্চাদের কথা ভেবেই কিন্তু দুধ একটু অ্যাড করেছি, কারণ এই যে লজেন্সটা আমি খাচ্ছি এত সুন্দর দুধের একটা ফ্লেভার আসছে, কি বলবো। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা এই সময় বাড়িতে বানিয়ে একটু সংরক্ষণ করে রাখবেন, ভীষণ ভীষণ মজার লাগে খেতে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।